একদম ছোট থেকে খামারেই বেড়ে ওঠা রাজকুমার এবং সুলতানের। বিশাল আকৃতির এই দুটি ষাঁড় দেখতে অনেক বড় হলেও স্বভাব কিন্তু একদমই শান্তশিষ্ট। শাহিওয়াল জাতের এই দুটি ষাঁড় আদর যত্নে লালন পালন করে বড় করায় একটির নাম দেওয়া হয়েছে রাজকুমার এবং অপরটির নাম দেওয়া হয়েছে সুলতান। একই সাথে বেড়ে ওঠায় তাদের একে অপরের প্রতি আচরণও খুবই বন্ধুসুলভ। মৌলভীবাজার সদর উপজেলার 2 নং মনুমুখ ইউনিয়নের সেওয়াইজুড়ি গ্রামের মৃত ওয়াসির লন্ডনী সাহেবের বাড়িতে গেলেই পাওয়া যাবে রাজকুমার এবং সুলতানের দেখা। এবারের কুরবানির ঈদে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে এই দুটি ষাঁড়। ভালো দাম পেলে কুরবানির জন্য বিক্রি করা হবে রাজকুমার এবং সুলতানকে। তাই কুরবানির জন্য এই দুটি ষাঁড় কেউ কিনে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন যে কেউ।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কেজে মনু ডেইরি পাম্পের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের কেজে মনু ডেইরি পাম্পে আপনার বিশাল বড় দুইটি ষাঁড় গরু আছে। দুটি ষাঁড় গরু আছে আপনার, দীর্ঘ 4 থেকে 5 বছর আমরা এইগুলা লালন পালন করতেছি। বড়টা যেই গরুটা আছে ষাঁড় গরু, এইটা আপনার 5 বছর বয়স, আর ছোট যেটা আছে এটা হইল গিয়ে আপনার 4 বছর বয়স। তো এগুলো আসলে প্রাকৃতিক যে খাবারগুলো আছে, এই খাবারগুলা যেমন ঘাস, খের, গুঁড়া, এগুলা ইত্যাদি, এগুলোই আমরা ইয়ে করতেছি। তে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই ষাঁড় দুইটি আমরা বিক্রি করব। আপনারা যারাই ক্রয় করতে ইচ্ছুক, অবশ্যই আমার নাম্বার থাকবে আপনার স্ক্রিনে, আপনারা আমার নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের বড় যে দুইটি ষাঁড় গরু আছে, বড় যে ষাঁড় আছে, এইটা ষাঁড়ের ওজন আনুমানিক আপনার 16 মণ হবে। আর ছোট যেটা আছে, এটার ওজন হবে আপনার 9 মণ।